উৎসব প্রাঙ্গণ মুখরিত করার জন্যই চলছে মহড়া, চরম ব্যস্ততা ঢাকি পাড়াতে। অপেক্ষার অবসান প্রায় শেষ হতে চলেছে। দীর্ঘ এক বছরের প্রতীক্ষার অবসান। উমা আসছে সপরিবারে বাপের বাড়িতে। দুর্গাপুজো মানেই ঢাকের তাল আর ধুনুচি নাচ। এক বছর ধরেই পুজোর এই 5টা দিনের অপেক্ষা করে থাকে দক্ষিণ 24 পরগনার ঢাকিপাড়ার বাদ্যকাররা। পুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি, নিজেদের বাদ্যযন্ত্র ঝালিয়ে নিচ্ছে বাদ্যকাররা। ঢাকি পাড়াগুলিতেই এখন চরম ব্যস্ততার ছবি উঠে এসছে। সারা বছর বিভিন্ন কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত থাকলেও পুজোর 5টা দিন ডাক পড়ে তাদের। পরিবার স্বজনকে ছেড়ে লক্ষ্মী লাভের আশায় দিন রাজ্য এবং শহরতলিতে পাড়ি দেয় ঢাকিরা। ঢাক শিল্পীরা মুখিয়ে থাকে এই কদিন একটু লক্ষ্মী লাভ হবে, কারণ ঢাকের বোল ফুটলে তবেই তাদের লক্ষ্মীর ভাণ্ডার ভরে। ঢাকিরা বলছেন, পুজো প্রাঙ্গণে ঢাকের বোল জোরালো হোক, যাতে অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির জয়গানের বার্তা ছড়িয়ে পড়ে। ইতিমধ্যেই শহরতলির বিভিন্ন দুর্গা উৎসব কমিটির সদস্যরা এসে আমাদেরকে বায়না দিয়ে গিয়েছে। আমরা এখন আমাদের বাদ্যযন্ত্র প্রস্তুতির কাজে লেগে পড়েছি। পরিবারকে ছেড়ে যেতে হবে, তাতে দুঃখ ঠিকই, কিন্তু না গেলে তো আর টাকা আসবে না। এই পুজোর 5টা দিন আমাদের পরিবারের মুখে হাসি ফোটাতে শহর এবং ভিন রাজ্যে পাড়ি জমাতেই হয়।
আমরা এবার আস্তে আস্তে সব রেডি হব, তারপর ঢাকের কাজ হবে, সন্ধ্যার আমল হবে, আর পূজা এলে আবার যাওয়া হবে।
মানে এই যে অন্যান্য বছরের পুজো আর এই বছরের পুজো কতটা ইয়ে দেখছে?
হ্যাঁ, এবছরে মোটামুটি ভালোই হবে এবছরে।
মানে বায়না আসছে?
হ্যাঁ, বায়না তো অবশ্যই হবে।
হচ্ছে। এমনি পুজোর 5টা দিন এই ঢাক বাজানো ছাড়া আর কি অন্য কোনো কাজ?
হ্যাঁ, চাষবাসও হয়, চাষবাসও করি।
তারপরে এই পুজোর 5টা দিন?
হ্যাঁ।
মানে কোথায় কোথায় যান আপনারা?
আমরা অনেক দূরে দূর অন্তত চলে যাই, কলকাতা, আরও সব বাইরে সব যাই, বাইরে।
মানে কেমন লাগে মানে এই পুজোর 5টা দিন?
খুব ভালো লাগে।
মানে বিভিন্ন জায়গায় ঘুরে এবং
ওই পূজা মানে 5টা দিন আমাদের খুব ভালো লাগে।
এবং সেখান থেকেই ফিরে এসে পরিবারের সঙ্গে তো পুজোর
হ্যাঁ, হ্যাঁ, সব কিছু হয়।
এবার কি
আবার চাষবাস করি, আবার আরও অন্যান্য পূজা আছে, কালী পূজা আছে, তারপর লক্ষ্মী পূজা আছে।
মানে কতদিন ধরে আপনারা এই?
ও বহুদিন, বহুদিন, আমার বাপ ঠাকুরদার আমার থেকে আর 30-40 বছর বয়স। অনেক দিন বয়স, বহুদিন। আমরা আর সেই অনেক দূর দূর সেই নেপাল টেপাল সব গিয়েছি, নেপাল অবধি আমরা গেছি।
পুজোর সময় আপনাদের এসে ডাক পড়ে, তাই তো?
হ্যাঁ, ঠাকুরমশাই আসে, নিয়ে যায়। ভালো, কদিন ধরে আমরা খুব আনন্দ, খুব ভালো লাগে।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
গোষ্ঠী দাস।